গোদা বলে চলতে পারি না আমি তোদের ঘরে। তবে শোন বেটা, যেতে হবে ঘাটে মাছ ধরতে। ঘাটে মাছ ধরে বাড়িতে নিয়ে যাব, তোর মা রান্না করে দিবে আর আমরা খাবো বসে বসে। তোর মা কোথায় আছে রে? বাড়িতে আছে? আচ্ছা, তোর মা বাড়িতেই থাক, উল্টো বটিদের জন্য ধার করে রাখে। আর তোর মা কোথায় আছে? হ্যাঁ, তোর মা বাড়িতে? ভালো করেছে। মাছ নিয়ে যাব, রান্না করবে, আমরা বসে বসে খাবো, ঠিক আছে? হ্যাঁ, চল বেটা। রে গোদা বলে চলতে পারি না আমি তোদের ঘরে। কোথায় ভূত বান্দর, ভূত বান্দর।
হ্যালো,
সকলকে কথা দিয়ে এসেছি, সকলে যে বড় মুখ চেয়ে বসে আছে আমার, সকলে বড় আশা করে বসে আছে আমি কবে ফিরিয়ে নিয়ে যাব তাদের সন্তানকে।
ছোট, তাই তো এই ঘাটে এখানে বসেই আমরা মাছ ধরবো। বেটা ভূত, বেটা বান্দর, তোরা বাড়ি যা।
ঠিক আছে, যাচ্ছি।
তোর মাকে কি বলবি জানিস? উল্টো বটিতে ভালো করে ধার দিয়ে রাখবি, আমি মাছ নিয়ে আসবো, তোর মা কেটে রান্না করে দিবে, আমরা সকলেই খাবো। যা তোরা বাড়ি চলে যা, যা তুই ভাই যা, হ্যাঁ একবারে চলে যা বাড়িতে যাই, তোর মা মাকে ভালো করে বলবি। তাই তো ওই সুন্দরী আসে ভেসেই, সত্যি যদি হয়ে থাকে আমার মনের বাসনা পূর্ণ হবে। এই ঘাটে ছিপ ফেলে আমি বসে থাকবো আর সুন্দরীর সঙ্গে আমি বাক্যালাপ করব। আপনারাও দেখুন সেই সুন্দরী, আমার মনের বাসনা হবে পূর্ণ। কে গো তুমি জলে ভাসো,
হ্যাঁ,
কি বা তোমার পরিচয়, সত্য করে বলো না গো শুনি, ও কি আরে আমি গোনা হাত ছাড়ি, তুমি কে বা এসো ভেসে, সত্য করে দিবে পরিচয়। ও কি আরে সত্য করে দিবে পরিচয়।
কি, তুমি কেন আমার ভেলাকে এভাবে টানছো? হ্যাঁ, আমার কাছে এসো না তুমি।
আকর্ষণে নিয়ে আসবো।
না।
কে গো তুমি জলে ভাসো, কি বা তোমার পরিচয়, সত্য করে বলো না গো শুনি। ও কি
তুমি গদা মৎস্য মারো, আমায় কেন গদা ডাকো পারো? আমি নারী হলাম বড় অভাগিনী।
কেন তুমি জলে ভাসো, সত্য করে বলো না গো, তুমি কে বা যাবে কোথায় বলো। ও কি
আমি নারী অভাগিনী, জলে ভাসি আমি একাকিনী, সঙ্গে আছে আমার মৃত প্রাণের স্বামী।
তুমি সুন্দরী তো ভাসো, কে বা তোমার পরিচয়, সত্য করে বলো না গো শুনি।
আমি হলাম অভাগিনী, দুঃখে ভরাই আমি ওগো দুঃখী, দুঃখের সাগরে ভেসে যাব দেবপুরী।
কি বললে তুমি?
আমি নারী অভাগিনী, সাগর জলে একা ভাসি, স্বামী লয়ে যাব দেবপুরী, ফিরিয়ে আনবো আমার স্বামীকে।
হ্যাঁ, হ্যাঁ, দেবতা নগরে, সেখানে গেলে তোমার কি হবে?
সেখানে গেলে আবার আমি আমার স্বামীকে ফিরিয়ে পাবো।
সত্যিই তুমি ভাগ্যবান,
হ্যাঁ।
আর তোমাকে কোথাও যেতে হবে না। তুমি বড় ভাগ্যবতী, এলে কন্যা দেবপুরী। আমি হলাম ভোলা মহেশ্বর, ও কি আমি হলাম ভোলা মহেশ্বর।
কি বললে তুমি? কি বললে তুমি?
হ্যাঁ,
তুমি সেই ভোলা মহেশ্বর?
আমি সেই ভোলা মহেশ্বর।
কিছুতেই নয়, আমি কিছুতেই বিশ্বাস করতে পারলাম না যে তুমি আমার সেই কৈলাসপতি ত্রিজগতের নাথ, সেই ভোলানাথ।
অন্তরে তোমার বিশ্বাস হয় না, অনুমান তোমার সত্যই।
কিছুতেই না,
আমি সেই শক্তিশালী বিহারী গোদা। আজ তোমাকে যখন পেয়েছি, বলো সুন্দরী, তোমাকে আমি নিয়ে যাব, তুমি স্বেচ্ছায় আসবে কিনা তাই বলো।
কিছুতেই না।
তাই
আমার এই শরীরে যতক্ষণ রয়েছে প্রাণ, আমি কিছুতেই তোমার সম্মুখে যাব না।
তবে সুন্দরী তাই দেখো, এইবার নিয়ে এসেছি আমি রশি, এই রশি ফেলে দেব, তোমার ভেলাকে আমি ধরে নেব। অষ্টপৃষ্ঠ
সেটা যেন আমার ভেলাকে নিয়ে যায়। আমি কি করে এই বিপদ থেকে রক্ষা পাবো? ওগো মা মনসা দেবী, তুমি আমাকে রক্ষা করো মা, এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো। গোদাবী, আমি যাবো গোদাবী, আমি যাবো
আমি তোমাকে রশি বেঁধে নিয়ে আসবো। বলো তুমি স্বেচ্ছায় আসবে কিনা?
গোদাবী, সত্যি আমি যাবো,
হ্যাঁ,
তবে যে আমার কিছু শর্ত রয়েছে।
তোমার কি শর্ত রয়েছে সেটা তুমি প্রকাশ করে বলো।
তবে শোনো গোদাবী,
হ্যাঁ, যাবো, চলে যাবো।
আমার শর্তগুলো যদি পূরণ করতে পারো তবেই আমি যাব।
তোমার কি শর্ত সেই শর্ত তুমি বলো।
কে কে আছে তোরে ঘরে রে? ও কি গদারে গদারে, সত্য করে বলো লালা মারে কি হয়ে গো।
আমি বলি শোন গোদাবীর, কে কে আছে তোরে ঘরে রে? ও কি গদারে সত্য করে বলো না আমারে, কি ও করে ও।
আমার ঘরে কে আছে, আমার পরিবারের কথা তুমি শুনতে চাও?
হ্যাঁ
যদি শুনে ভালো লাগে তারপরে তুমি যাবে আমার সঙ্গে আমার ঘরে।
হ্যাঁ গোদাবীর,
বেশ, তাই হবে সুন্দরী। আমার ঘরে কে কে আছে সব আমি বলবো। ওরে আমার বাড়ি চলো সুন্দরী গো, ও সুন্দরী ঘরের নাই রে, ঘরে থেকে শুয়ে দেখবে চন্দ্র সুন্দর মন সুন্দরী।
গোদাবীর তুমি আমাকে ছেড়ে দাও।
আমার বাড়ি চলো সুন্দরী গো, ও সুন্দরী ঘরের নাই, ঘরে থেকে শুয়ে দেখবে চন্দ্র সুন্দর মন সুন্দরী। তবে শোনো, আমার বাড়ি চলো সুন্দরী গো, ও সুন্দরী খাবারের নাই হাড়ি কলসি বোঝাই আছে ভাদুই ধানের ঘুর সুন্দরী গো।
গোদাবীর কি করছো তুমি? গোদাবীর কি বললে তুমি?
আমি বললাম বাতাটা আমার বুকে লেগে যেত একমাত্র তোমার কারণ, তাই বলছি এসো সম্প্রীতিতে আমার ঘরে।
গোদাবীর, তুমি যে পাপ কার্য করতে যাচ্ছ এর ফল তোমাকে ভোগ করতেই হবে।
ফল? কিসের ফল?
তবে গোদাবীর,
একবার যদি তোমাকে পাই আমি সব দুঃখ ভুলে যাব।
তুমি তো বললে না আমাকে তোমার গৃহে কে কে রয়েছে?
ও আমার ঘরে রয়েছে আমার দুই রমণী, নাম হচ্ছে নেংড়ি আর খুড়ি।
দুই রমণী।
হ্যাঁ, কানি খুড়ি।
তবে শোনো, তুমি হয়তো ভুলে গেছো একে ভাল দুয়ে কাল তিনে হয় জঞ্জাল, তাই তো দুই সতীনের ঘর আমি করতে পারবো না। যদি তোমার দুই স্ত্রীকে দিতে পারো বনে বনবাসে, তবে আমি তোমার সঙ্গে যাব।
সতীনের ঘর আগে করেছো নাকি?
করিনি, তবে করতেও চাই না।
ভবিষ্যৎ চিন্তা করছো তাই তো? বেশ, আমি তোমাকে বলতে চাই তোমার কথা মতো দেব বনবাস।
আর কি রয়েছে?
আমার রয়েছে দুই সন্তান।
দুই সন্তান।
হ্যাঁ,
তোমার দুই সন্তানকে যদি কালী মায়ের থানে নিয়ে গিয়ে বলে দিতে পারো তবে আমি তোমার সঙ্গে যাব।
ওই সন্তান তোমাকে মা বলে ডাকবে।
আমি তোমার সঙ্গে গেলে আমার গর্ভ হইতে যে সন্তান জন্ম নেবে সে রাজপুত্রের মতো দেখতে সুন্দর সন্তান।
কি বললে? তোমার গর্ভে সন্তান আমাকে বাবা বলে ডাকবে, তোমাকে মা বলে ডাকবে।
হ্যাঁ গোদাবীর,
এ তো আনন্দের বিষয়, দিব সন্তানকে মায়ের থানে বলি। আর রয়েছে আমার বৃদ্ধ মা।
তোমার বৃদ্ধ মাকে যদি তুমি নিজের হস্তে চাল কুমড়ো করে মেরে ফেলতে পারো তবেই আমি তোমার সঙ্গে যাব।
ওগো সুন্দরী, আমার যে পাপ হবে।
পাপ?
হ্যাঁ,
তুমি আমার জন্য এই সামান্য পাপ কার্য করতে পারবে না? হ্যাঁ গোদাবীর।
তোমার কারণে যদি আমার মাকে চাল কুমড়োর মতো মেরে ফেলি পাপ হবে না। ওগো সুন্দরী, তাই যদি হয়ে থাকে তোমার কথা মতো আমি তাই করব। আমি যাচ্ছি ঘরে ফিরেই আমার এই কাজ করে আবার আমি ফিরে আসবো তোমার নিকট।
তবে শোনো, তোমার পায়ে দেখছি ওইটি কি রয়েছে?
হ্যাঁ বলো। এটা রয়েছে আমার গোর।
গোদ। তবে শোনো, নাপিতের কাছে গিয়ে তোমার পায়ের গোদ কেটে মাথায় খেউড়ি করে মাথার মধ্যে সোয়া হাত গর্ত করে তাতে যদি লঙ্কার গুঁড়ো, লেবুর রস, লবণ দিয়ে আসতে পারো বর বেশে, তবে তুমি আমাকে স্ত্রী রূপে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওগো সুন্দরী, আমি যে মারা যাব, তুমি কি ওষুধ দেবে?
কেন? তুমি তো কিছুক্ষণ পূর্বে বলে তুমি নাকি বীর গদা, তবে কিসের বীরত্ব তোমার, এত কিসের চিন্তা?
আমি তাই হবে। আমি তোমার কথা মতো আমি এই সব কর্ম করব। আমি যাচ্ছি সুন্দরী, আমি যতক্ষণ ফিরে না আসবো তুমি এই ঘাটে চুপ করে বসে থাকবে। আর যদি তুমি চলে যাও তাহলে তোমার সতী নামে হবে কলঙ্ক।
বেশ।
আসি। কানিখুড়ি,
ভূতের বাবা
তুমি এখানে আসো।
দাঁড়াও আসছি। ও কি ও স্বামী শুই না যাও, ও তুমি আমার লইয়া আলাদা ঘর বানাও। কোন দিকে আছো তুমি ভূতের বাবা? ও কি ও স্বামী শুই না যাও, আমারে লইয়া আলাদা ঘর বানাও।
আমি বলছি তোমাদের মেলায় যেতে হবে, চলো মেলায়। মেলা খেতে হবে না, চলো মেলা মিষ্টি খাবে।
চলো।
মেলাতে একটা জিনিস খাবা?
হ্যাঁ বলো।
আরে ঘুগনি খাবাইলা,
ব্যস্ত ব্যস্ত
ওই আরে ফুচকা খাবাইলা, ওই আরে মনে ধরাইলে জ্বালাই রে এই রে ফুচকা বালা।
দেবা দেবা,
এসো।
আরে ঘুগনি খাবাইলা, আরে ফুচকা খাবাইলা, আরে ঘুগনি খাবাইলা ফুচকা খাবাইলা, মনে ঝরাইলে জ্বালাই রে হিরো ফুচকা বালা, মনে ঝরাইলে জ্বালা হয় রে হিরো ফুচকা বালা।
দেবা
দুই রমণীকে দিলাম বনবাস।
হ্যাঁ রে।
এই দিদি, ভূতের বাবা কই? এই ন্যাংটু শোন শোন, সে আমাদেরকে ছেড়ে চলে গেছে, তো তাকে না ছাড়া আমরা সংসার করতে পারবো। চল, তুই চপের দোকান করবি, আমি পাঁপড়ের দোকান করবো।
সে বলি একমাত্র আশা আমার পূর্ণ হয়, রয়েছে আমার বৃদ্ধ মা, তাকেও আমি মেরে। হ্যালো, তুমি যে আদেশ করেছো সেই আদেশ পালন করে আজ আমি বর বেশে সেজে এসেছি। করেছি, দেখছো না, বর বেশে এসেছি তোমার নিকটে।
গদাবীর, সত্যি তুমি সমস্ত কার্য করে এসেছো, তবুও যে আমি তোমার সঙ্গে যাব না গদাবীর।
হ্যাঁ হ্যাঁ করেছি। কেন?
গদাবীর, তুমি আমার জন্য তোমার গর্ভধারিণী জনকে জননীকেও মেরে ফেলতে দ্বিধাবোধ করোনি,
হ্যাঁ, জননীকে মেরেছি, আমার দুই রমণীকে মেরেছি, সন্তানকে মেরেছি।
তবে আমি কি করে বিশ্বাস করব যে তুমি অন্য কোনো রমণীকে পেলে আমাকে ছেড়ে চলে যাবে না?
হ্যাঁ, তবে কি বলতে চাও?
তাই তো গদাবীর, আমার যে অন্তরে বিশ্বাস হয় না যে তুমি পরে আমার থেকে কোনো সুন্দরী রমণীকে পেলে আমাকে ছেড়ে যাবে না।
তোমার মতো সুন্দরী থাকতে ঘরে আমি আবার কার কাছে যাব? আমি কারো কাছে যাব না। এসো সুন্দরী, এসো, তুমি ধরা দাও আমার সঙ্গে, তুমি বিয়ে করে যাবে আমার ঘরে।
আমি যাব না গদাবীর।
কেন
কে ডুবে গেল?
যাবে না? তুমি যাবে না? তবে শোনো সুন্দরী, একবার যদি তোমাকে ধরতে পারি, আজ তোমাকে আসতে পৃষ্ঠে আমি নিয়ে আসবো আমার এই বাড়িতে।
না
এসো এসো
না গদাবীর, আমি যাব না।
এসো।
আরে হাঁটু জলে আয় রে গদা, তবে দেব ধরা সুন্দরী নই রে বেহুলা হয় রে। আরে হাঁটু জলে আইরে গদা তবেই দেব ধরা সুন্দরী নই রে বেহুলা হয় রে।
কি বললে?
হ্যাঁ গোদাবীর, তুমি এসো, হাঁটু চলে এসো।
হাঁটু জলে যেতে হবে? যাবো যাবো আমি। এলাম না তো বোনা দাও ধরা, সুন্দরী নয় রে বেহলা নয় রে।
গোদাবীর,
এসো
আরে কোমর জলে আইরে গদা তবেই দেব ধরা সুন্দরী নই রে বেহুলা হয় রে।
কমর জলে, কমর জলে এলাম কন্যা তো বোনা দাও ধরা, সুন্দরী নয় রে বেহলা নয় রে।
দাও, এসো দাও,
আরে বক্ষ জলে আইরে গদা তবেই দেব ধরা সুন্দরী নই রে বেহুলা হয় রে।
এই দুঃখ জলে এলাম কন্যা তো বোনা দাও ধরা, সুন্দরী নয় রে বেহলা নয় রে।
এসো গোদাবীর, এসো, এসো, এসো,
আরে সাঁতার জলে আইরে গদা তবেই দেব ধরা সুন্দরী নই রে বেহুলা হয় রে।
শোনো সুন্দরী, একবার যদি তোমাকে ধরতে পারি, আমি তোমাকে আমি তোমাকে বাঁচিয়ে রাখবো না। আমার এই বিষটা তোমার শরীরে বসাবো, আমি যাবো সেই সাঁতার জলে। ওরে সাঁতার জলে এলাম গো না তো মোনা দাও ধরা, সুন্দরী নয় রে বেহলা নয়।
এসো গোদাবীর, এসো। গোদাবীর, আমার ভেলা,
সাঁতার জলে এলাম গো না তো মোনা দাও ধরা, সুন্দরী নয় রে বেহলা নয় রে।
গোদাবীর, তুমি মা মনসা দেবী, তুমি আমাকে রক্ষা করো মা।
এসো এসো।
আরে যাও যাও গোদাবীর তোমায় দিলাম অভিশাপ, আর হিজলের মোড়া হয়ে থাকো পারের ওই উপর হে। এ এসো গো মা।
তুমি আমায় ক্ষমা করো মা, ক্ষমা করো।
গদাবীর,
আর সত্যি তোমার ওই রূপে পাগল হয়ে যে ব্যবহার করেছি তোমার সঙ্গে, আমাকে তুমি ক্ষমা করো।
বেশ গদাবীর,
যতদিন তুমি ফিরে না আসবে এই ঘাটে বসে থাকবো।
বেশ
আর যেদিন তোমার স্বামীকে নিয়ে ফিরে আসবে সেই দিন তুমি আমাকে উদ্ধার করে নিয়ে যাবে মা, তুমি উদ্ধার করে নিয়ে যাবে, উদ্ধার করে নিয়ে যাবে।
বেশ গদাবীর, তাই তো তুমি আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ মা, তোমায় করি আশীর্বাদ।
বেশ
তুমি এই বাধা বিঘ্ন পার হয়ে যাবে সেই দেবতা নগরে, ঠাকুরের চরণ ধরে বলবে, বলো বলো ঠাকুর কি অপরাধ করেছিলাম, একটা নিশি বসত করতে দিলে না লোহামাই বাসর ঘরেই, আমার স্বামীকে তুমি ফিরে দাও।
বেশ।
এ কি এ কি সর্বনাশ হচ্ছে আমার সঙ্গে? ও ঠাকুর, এ কি হয়ে যায়? একে একে যেন স্বামীর সমস্ত দেহ গলে পচে সাগর জলে ভেসে যায়। ওগো ঈশ্বর, এ কোন সংকটে ফেললে তুমি আমাকে ঠাকুর, এ কোন সংকটে তুমি ফেললে আমাকে।
ওই আমার খুশিয়া পড়িল গো আমার স্বামী রঙ্গ।
ঠাকুর, স্বামী গো।
আমার খুশিয়া পড়িল গো আমার স্বামী রঙ্গ। ওগো মস্তক যেন ছিল স্বামী, ওগো ঝুমা নারী কেল আমার। ওগো কেশখানা ছিল আমার, ওগো হারিয়ার চামর আমার।
ওগো ঈশ্বর, এ কোন সংকটে ফেললে তুমি আমাকে।
ওগো ললাট খানা ছিল স্বামীর পূর্ণিমারও চাঁদ হয়ে আমার।